বিসমিল্লাহ রহমানুর রাহিম। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। আজকে একটি বিশেষ লাইভ নিয়ে আসলাম, সেটা হচ্ছে আমাদের বিএনপি সম্বন্ধে কথা বলবো, যেটা না বললেই নয়। কারণ কেউ কাজ করে মরবে আর কেউ চাল দালালি চামচামি করে পপুলার হবে, সেটা আমরা কখনোই হতে দেব না। আজকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের প্রধান প্রধান অতিথি হিসাবে আমাদের একটি ভার্চুয়াল জুম মিটিং হয়েছিল, হ্যাঁ, বা বিভিন্ন প্রবাসীদের বিজ্ঞ নেতাদেরকে নিয়ে। তো সেখানে আনোয়ার হোসেন খোকন, বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, উনি কিছু কথা বলেছেন, কিছু নেতাদেরকে প্রমোট করেছেন, আফ্রিকা মহাদেশের আফ্রিকার নেতাদেরকে প্রমোট করেছেন যে শেখ হাসিনার বিরুদ্ধে তারা অনেক মানে সোচ্চার ছিল, প্রতিবাদ করেছিল এবং পাঁচই আগস্টের আগ থেকে শেখ হাসিনার বিরুদ্ধে তারা তুখোড় আন্দোলন করেছিল প্রবাসী মাটিতে। সেই বিষয়ে যদি আমি প্রতিবাদ না করি তাহলে এটা আসলে অন্যায় হয়ে যাবে অন্যান্য দেশের যারা প্রতিবাদ করেছে তাদের জন্য। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। পৃথিবীতে কোন কোন রাষ্ট্রে কোন কোন ব্যক্তিরা বিএনপির জন্য তুখোড়ভাবে আন্দোলন করেছে আমার চাইতে ভালো কেউ জানে না। এবং উনি শুধু খালি কয়েকজন আফ্রিকার আফ্রিকার নেতাদের সম্বন্ধে উনি প্রমোট করেছেন যে ওনারা দলের জন্য এই করেছেন, শেখ হাসিনার বিরুদ্ধে এই করেছেন। অথচ ইউরোপ কান্ট্রিতে কারা কারা কাজ করেছে, মিডল ইস্টে কারা কারা কাজ করেছে, আরব দেশে কারা কারা দলের জন্য কাজ করেছে, জেল কেটেছে, উনি কিন্তু জানেনও না। কারণ উনি সোশ্যাল মিডিয়াতে কী জিনিস উনি অনেক ভালোভাবে বুঝেন নাই। কারণ উনি গত তিন চার মাস আগে সম্ভবত উনি বিএনপির আন্তর্জাতিক বিষয়ক হিসাবে উনি পদোন্নতি পেয়েছেন বা পদবি পেয়েছেন। তো আমার দুঃখ লাগে এমন একজন ব্যক্তিকে তারা বিএনপির হাইকমান্ড চুজ করে এত বড় একটা দায়িত্ব মানে দায়িত্ব ওনাকে দেওয়া হয়েছে। এটা খুবই আমি মর্মাহত এবং আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাই যে সারা বিশ্বের শেখ হাসিনার বিরুদ্ধে আজকে আমরা যুগের পর যুগ যে আন্দোলন সংগ্রাম করেছি, হ্যাঁ, এবং কাতারের রাষ্ট্রদ্রোহী মামলা খেয়ে আমি জেল খেটেছি এবং লন্ডন বিএনপি সভাপতি এম এ মালেক ভাইয়ের হস্তক্ষেপে এবং বিএনপি স্থায়ী কমিটির স্থায়ী কমিটির অন্যতম সদস্য খন্দকার মোশাররফ স্যারের সহযোগিতা এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব ভাইও এই বিষয়গুলো অবগত আছেন, আমাকে কীরকমভাবে জেল খাটতে হয়েছে এবং আমাকে বাংলাদেশে নিয়ে আস নিয়ে আসবে রাষ্ট্রদূতের মাধ্যমে এবং আনলে কোথায় আমাকে ক্রসফায়ার করবে সব কিছু ঠিক করা ছিল। এম এ লন্ডন বিএনপি সভাপতি এম এ মালেক ভাই এবং উনি ওনার সাথে আমি নিজে ভার্চুয়াল টকশো করেছি প্রায় পঞ্চাশটার মতো এবং আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জনাব মাহিদুর রহমান ভাই বর্তমান বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা হিসেবে আছেন, ওনার সাথেও আমি অর্ধ শতাধিক টিভিতে আমি ভার্চুয়াল টকশো করেছি। ওনারা জানে আমাদের প্রতিবাদ সম্বন্ধে। ইউরোপে ইউরোপে একমাত্র আমাদের সাথে ভার্চুয়াল টকশো করতো, প্রতিবাদ করতো প্রবাসক খলিলুর রহমান খোকন, ওনার সিলেট বাড়ি, ওনা উনি সবসময় এই ধরনের প্রতিবাদে আমাদের সাথে অংশগ্রহণ করত। আমেরিকা আছে এম মাসুম রহমান, উনি সবসময় টকশো ভার্চুয়াল আমাদের সাথে কাজ করতেন। এক লাগারে আমরা দেশের প্রতিবাদ করেছি, স্বৈরাচার সরকারকে মানে পতনের জন্য আমরা যা যা ভূমিকার প্রবাসী থেকে তার চেয়ে অনেক গুণ বেশি আমরা কাজ করেছি। তো এম এ লন্ডন বিএনপি সভাপতি এম এ মালেক ভাই, অথচ উনি যে কোনো একটি টকশোতে বা বসলে উনি আমাদের নাম সম্মানের সাথে বলেন, কারা কারা দলের জন্য কাজ করছেন উনি প্রকাশ করেন। অথচ এই আনোয়ার হোসেন খোকন সাহেব কয়েকদিন আগে বিএনপির আন্তর্জাতিক সম্পাদক হয়েছেন, উনি জানেনই না দলের জন্য কারা সত্যিকার অর্থে কাজ করেছে। উনি আফ্রিকার কয়েকজন নেতাদেরকে মানে উনি প্রমোট করেছেন যে ওনারা শেখ হাসিনার বিরুদ্ধে কাজ করেছে, অথচ এই এইসব নেতাদেরকে আমরা কখনো জানিই না যে আফ্রিকাতে যে বিএনপি নেতা আছে বা আফ্রিকাতে বিএনপির কোনো প্রতিবাদ হয়, সেটা আমি জাফর সরকার কখনোই শুনি নাই এবং দেখিও নাই, বুঝিও নাই। কিন্তু আজকে এই আমাদের প্রধান অতিথি জনাব তারেক রহমান সাহেবের জুম মিটিংয়ে আমরা আজকে এটা প্রকাশ পেলাম। তো এই বিষয়ে আমি তীব্র নিন্দা জানাচ্ছি। এই ধরনের নেতাদেরকে দালালি চামচামি যারা করে তারা কখনো দলের জন্য উপকার আসবে না। এই ধরনের ব্যক্তিদেরকে দ্রুত প্রত্যাহার করা হোক দল থেকে, এইসব পদ থেকে তাকে প্রত্যাহার করা হোক এবং বিজ্ঞ ব্যক্তিদেরকে দিয়ে যেন এই ধরনের পদ বহন করতে হয়। আমি জাফর সরকার দুই হাজার একুশ সালে দুই হাজার একুশ সালে আমার কৃষক দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদ আসার কথা ছিল, আমি জাফর সরকার পদ পাই নাই এত প্রতিবাদ করার পরও। দুই হাজার বাইশ সালে আমাকে কেন্দ্রীয় যুবদলের আন্তর্জাতিক সম্পাদক পদ দেওয়ার আশ্বাস দিয়েছিলেন লন্ডন বিএনপি সভাপতি এম এ মালেক ভাই নিজে আমাকে কাতারে এসে বলেছিলেন, কিন্তু সেই পদও আমি পাই নাই। কিন্তু তারপর আমি পদের জন্য কোনোদিনও আমি একটা প্রতিবাদ করি না, আমি পদের জন্য একটা ফেসবুকে পোস্ট করি নাই। আমি জাফর সরকারের পদ লাগে না, বাংলার জনগণের যে ভালোবাসা, দলের প্রতি যে আমাকে ভালোবাসে, এটাই আমার জন্য অনেক সম্মান। পদ দিয়ে আমি কী করব? তো জনাব তারেক রহমান ভাইয়ের কাছে আমার অনুরোধ থাকবো, এই আনোয়ার আনোয়ার হোসেন খোকন সাহেবের মতো ব্যক্তিদেরকে দল থেকে প্রত্যাহার করে যোগ্য এবং প্রতিভাবান এবং ন্যায় বিচারক ব্যক্তিদেরকে এইসব জায়গায় বসালে আমার মনে হয় আন্তর্জাতিক পদগুলো তাদের জন্য প্রযোজ্য এবং তাদের জন্য একটা মানানসই হবে। তাই আমি মনে করব উনি ইউরোপে, মিডল ইস্টে এবং বিভিন্ন দেশের যারা সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ করেছে, উনি ওনার নাম উল্লেখ না করে শুধু আফ্রিকারদের উল্লেখ করেছে যাদের কোনো অস্তিত্ব ছিল না বিএনপির, তো সেটা নিয়ে আমাদের ইগোতে লেগেছে। তাই আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। বাংলাদেশের যদি ইউরোপের, সারা বিশ্বের যদি মিডল ইস্টে হোক আর সারা বিশ্বের যত প্রবাসী বিদেশ আছে, সর্বপ্রথম যদি কোনো কিং থাকে এম এ মালেক ভাই আছেন। মালেক ভাইয়ের উপরে কোনো কিং নাই, উনি হচ্ছে সুপারস্টার।